পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান। আজকে সমাধান করব অধ্যায় বারো। পুরো বারো অধ্যায় যা সমাধান করব, মানে বারো অধ্যায় যা যা আছে সব কিছু একটি ভিডিওতে সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এটি আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটিতে তোমরা সবাই ভিডিও দেখো আমি জানি। আর এই চ্যানেলটি আমি নতুন খুলেছি, তো সবাই সাবস্ক্রাইব করো। তো সমাধান করবো একাশি পৃষ্ঠা, বিরাশি পৃষ্ঠা সমাধান করব, তিরাশি পৃষ্ঠা, তারপরে আমরা সমাধান করব এটা হচ্ছে পঁচাশি পৃষ্ঠা সমাধান করব, তারপরে সমাধান করব সর্বশেষ আটাশি পৃষ্ঠা। তো চলো আমরা প্রথম থেকে ভিডিওটি শুরু করি। এই একাশি পৃষ্ঠা থেকে শুরু করব। দেখো এখানে কি লেখা আছে, এখানে দেখো এখানে বলা আছে পৃথিবীর গড় তাপমাত্রা কি কোনো কি কোনো পরিবর্তন হচ্ছে? তাহলে আমরা কি লিখব? হ্যাঁ, পরিবর্তন হচ্ছে, হ্যাঁ। তারপরে এখানে বলেছে সহপাঠীদের নিয়ে ছোট একটি দল তৈরি করি, আমরা করব দল তৈরি। তারপরে পৃথিবীর গড় তাপমাত্রার লেখাচিত্র লক্ষ্য করি এবং বিভিন্ন বছরের তাপমাত্রা লিখি। বিভিন্ন বছরের তাপমাত্রা তোমরা যেরকম আকারে যা লেখা আছে এরকম লিখবা, যা আছে তাই লিখবা। সহপাঠীদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করবা। তো এখানে এটাই ছিল, আমরা বুঝাই দিয়েছি। তারপরে দেখো এখানে বলেছে, এখানে দেখো কিছু বলেছে তোমার, এই যে তোমার কি মনে হচ্ছে। প্রথমে দেখো এখানে বলেছে পূর্ব অভিজ্ঞতা ও এই অধ্যায়ে যা শিখলাম তা নিয়ে নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। এখানে বলেছে তোমার তোমার কি মনে হয় জলবায়ু পরিবর্তন হচ্ছে? কেন এমন মনে হচ্ছে? প্রমাণসহ তোমার মতামত উপস্থাপন করো। এবং এখানে বলেছে যদি মনে করো জলবায়ু পরিবর্তন হচ্ছে, তবে জলবায়ুর এই পরিবর্তন কি আমাদের জন্য ভালো না খারাপ? তো চলো আমরা এই উত্তরটি দেখে নিই। এক নম্বর প্রশ্নের উত্তর এই যে হ্যাঁ, জলবায়ু পরিবর্তিত হচ্ছে। এখান থেকে হ্যাঁ, জলবায়ু পরিবর্তিত হচ্ছে এর প্রমাণ হিসেবে বৈশ্বিক উষ্ণ উষ্ণায়ন, চরম আবহাওয়ার ঘটনা বৃদ্ধি যেমন অতিবৃষ্টি, খরা, ঘূর্ণিঝড়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, হিমা হিমবাহ গলে যাওয়া এবং জীববৈচিত্র্যের পরিবর্তন উল্লেখ করা যায়। মানব সৃষ্ট গ্রিনহাউস গ্যাস নির্মাণ, বন, উড়োজাহাজ এবং শিল্পায়ন এর প্রমাণ প্রধান কারণ। এখন দুই নাম্বারের উত্তর হচ্ছে, দুই নাম্বার প্রশ্ন, যদি মনে করো জলবায়ু পরিবর্তিত হচ্ছে, তবে জলবায়ুর পরিবর্তন কি আমাদের জন্য ভালো না খারাপ? উত্তর, জলবায়ুর এই পরিবর্তন আমাদের জন্য খারাপ। এটি কৃষি উৎপাদন হ্রাস, প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, পানীয় জলের সংকট, বাস্তু বাস্তুতন্ত্রের ক্ষতি এবং স্বাস্থ্যগত সমস্যার মতো গুরুতর পরিণতি ডেকে আনছে। এই পরিণতি পরিবর্তন মানব জীবন ও পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে।
তো আমাদের কিন্তু এটি কমপ্লিট। তো এটি কমপ্লিটের পর এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে বলেছে বৈশ্বিক উষ্ণায়ন কাকে বলে। তো দেখো তারপরে এখানে কি বলেছে, দুটি পেট্রি ডিশে তিনটি করে বরফের খণ্ড রাখি, একটি পেট্রি ডিশ কাচের গ্লাস বা বিকার দিয়ে ঢেকে দেই। পেট্রি ডিশ দুইটি সূর্যের আলোতে রাখি, কোন ডিশটি বরফ আগে গলে তা অনুমান করি। এবার তিরিশ মিনিট অপেক্ষা করি। পাঁচ কোনটি বরফ আগে আগে গলেছে তা পর্যবেক্ষণ করি, অনুমানটি কি সঠিক হয়েছে। তো এটি হচ্ছে একটা খেলা, তো তোমাদের এটির কোনো উত্তর নেই। তো চলো আমরা নেক্সটে চলে যাই। দেখো এখানে বলেছে, এই দেখো এখানে বলেছে জলবায়ু পরিবর্তনের সমস্যা মোকাবেলায় আমরা কি করতে পারি। তো জলবায়ু পরিবর্তন জনিত সমস্যা মোকাবেলায় আমরা কি করতে পারি, এই যে উত্তর, এই যে দেখো উত্তর, এই যে এখান থেকে তোমরা দিয়ে দিবা, এই যে এখান থেকে এই যে উত্তর, ঠিক আছে। তারপরে দেখো এখানে এক নম্বরে বলেছে কয়েকজন শিক্ষার্থী মিলে ছোট ছোট দল তৈরি করি, নিচের মানচিত্রে পর্যবেক্ষণ করি। মানচিত্রে বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখানো হয়েছে।
বানাই
হ্যাঁ হ্যাঁ তারপরে বলেছে নিচ নিচ এলাকায় প্রাকৃতিক দুর্যোগ চিহ্নিত করে মোকাবেলায় বিভিন্ন প্রস্তুতি আলোচনা করো, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো এটি একটি খেলা, তোমরা এরকম দল গঠন করে খেলবা। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাব। আমাদের এখন নেক্সটে আছে টিক চিহ্ন, সংক্ষিপ্ত এবং গণনামূলক প্রশ্ন। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো এক নম্বরে বলেছে নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস, তো সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। তারপর দেখো দুই নম্বরে বলেছে জলবায়ু কিভাবে পরিবর্তিত পরিবর্তিত হচ্ছে, হবে ধীরে ধীরে। তারপরে তিন নম্বরে আছে কোনটি জলবায়ু পরিবর্তন হ্রাস করে, উত্তর হবে খ সৌরশক্তি ব্যবহার করে। চার নম্বরে আছে নিচের কোনটি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ নয়, হারিকেন। তো আমাদের এগুলো কমপ্লিট। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে চারটি। একে আছে বৈশ্বিক উন্নয়ন কি, বৈশ্বিক উন্নয়নের প্রধান কারণগুলো কি, বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের একটি উদাহরণ দিই, পরিবেশের উপর বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব কি। তো চলো উত্তরগুলো দেখে নিই। এক নম্বর প্রশ্ন উত্তরে যে এখান থেকে, বৈশ্বিক উন্নয়ন হলো পৃথিবীর বায়ুমণ্ডল এবং এবং মহাসাগরের গড় তাপমাত্রা দীর্ঘমেয়াদী বৃদ্ধি, যা মূলত গ্রিনহাউস গ্যাসের নির্গমনের কারণে ঘটে। দুই নম্বর প্রশ্ন, তো উত্তর হচ্ছে এই যে বৈশ্বিক উন্নয়নের প্রধান কারণ হলো মানুষের বিভিন্ন কার্যকলাপ, যেমন জীবাশ্ম জ্বালানি, কয়লা, তেল, গ্যাস পোড়ানো, বন, উড়োজাহাজ করা এবং শিল্প কারখানা থেকে নির্গত greenhouse gas, carbon dioxide, methane, nitrogen oxide বৃদ্ধি। তিন নম্বর প্রশ্ন, উত্তর, বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের একটি উদাহরণ হলো সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং এর ফলে উপকূলীয় অঞ্চলে লবণাক্ততা বৃদ্ধি ও কৃষিজমির ক্ষতি। এছাড়াও ঘন ঘন বন্যা, ঘূর্ণিঝড় ও খরা এবং খরা দেখা দেয়। চার নম্বর প্রশ্নের উত্তর, পরিবেশের উপর বৈশ্বিক উন্নয়নের অনেক অনেক নেতিবাচক প্রভাব রয়েছে, যেমন মেরু অঞ্চলের বরফ গলে যাওয়া এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, চরম আবহাওয়ার ঘটনা যেমন তীব্র তাপপ্রবাহ, বন্যা, খরা, ঘূর্ণিঝড় বৃদ্ধি, বৈচিত্র্যর ক্ষতি এবং বাস্তুতন্ত্রের ভারসাম্যহীনতা। আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নের সমাধান করব। এক থেকে ছয়টি, গ্রিন হাউসের ভিতর পরিবেশের গরম থাকে কেন? জলবায়ু পরিবর্তনের হার কমানো এবং এর সাথে খাপ খাওয়ানো সম্পর্ক কিভাবে সম্পর্কিত? কিভাবে আমরা জলবায়ু পরিবর্তনের হার কমাতে পারি? পৃথিবীর বায়ুমণ্ডল গ্রিন হাউসের কালচে কাচের মতো কাজ করে কেন? জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো বা অভি অভিযোজন কি ব্যাখ্যা করি? পৃথিবীর গড় তাপমাত্রা বাড়তে থাকলে আমাদের জীবনে কি প্রভাব পড়বে? চলো উত্তরটি দেখে নিই। প্রশ্ন উত্তর, গ্রিন হাউজের কালচে বা প্লাস্টিক দেওয়া সূর্যের আলোরশ্মিকে ভিতরে প্রবেশ করতে দেয়, যা ভিতরের মাটি এবং গাছপালা শোষণ করে উত্তপ্ত হয়। এই উত্তপ্ত মাটি ও গাছপালা থেকে নিঃসৃত তাপীয় রাশি ইনফ্রারেড কাচের দেওয়াল ভেদ করে বাইরে যেতে পারে না, কারণ কাচ ইনফ্রারেড রাশির জন্য অস্বচ্ছ। ফলে তাপ গ্রিন হাউসের ভিতরে আটকে পড়ে এবং ভিতরে পরিবেশ গরম থাকে।
দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন তো উত্তর হচ্ছে যে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত। তো তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নাও, আমি আর এটি পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। এটি হচ্ছে প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে তিন নাম্বারের। তো এটিও তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, আমি আর পড়লাম না। আমার আজকে অনেকগুলো ক্লাস নিচ্ছি, যার কারণে আমার গলাটা অনেক ব্যথা। তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন এই হচ্ছে উত্তর। তো এটিও তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, আমি পড়বো না। তো এখন নেক্সট প্রশ্ন দেখব। প্রশ্ন আর এই হচ্ছে উত্তর। তো এটি হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন, তোমরা এটিরও স্ক্রিনশট দিয়ে নাও। আমি নেক্সট প্রশ্নে চলে যাব। এটি হচ্ছে প্রশ্ন আর তোমরা উত্তরে যে এইখান থেকে লিখবা, এই যে এইখান থেকে, এই যে এইখান থেকে তোমরা উত্তরটি লিখে নিবা, ঠিক আছে? এই যে, তো আজকের মতো এই পর্যন্তই। তো আমাদের কিন্তু এটিও কমপ্লিট, ঠিক আছে? সংক্ষিপ্ত বর্ণনামূলক সবই কমপ্লিট। এখন পরবর্তীতে তেরো অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.